নতুন বছরের প্রথম দিনে আমরা আমাদের পাড়ার সবাই মিলে পিকনিক করেছিলাম, যার ভিডিও তোমরা অলরেডি দেখতে পেয়েছো। সেখানে অনেকেই কমেন্ট করেছে মরিচ ভর্তার রেসিপিটা দেওয়ার জন্য। তো সেদিন আমরা কিভাবে মরিচ ভর্তাটা বানিয়েছিলাম সেটা শেয়ার করবো আজকে তোমাদের সাথে। প্রথমে চুলায় হাঁড়িটা বসিয়ে দেওয়ার পর সেখানে এক এক করে মুরগির মাংস, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, হলুদ, দেন হচ্ছে জিরা গুঁড়া, অল্প সাদা সয়াবিন তেল দিয়ে ভালো মতো নেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রান্না করা হয়। তো এখানে এক একজনের রেসিপি আসলে এক এক রকম। আমরা যখন বাড়িতে মুরগির মাংস দিয়ে এই মরিচ ভর্তাটা বানাই, সেক্ষেত্রে আমরা মাংসের সাথে মশলাগুলো দেন মরিচগুলো একসাথে ভালো মতো মিক্সড করার পর দেন আমরা চুলার আগুনে বসিয়ে দিই। আর পিকনিকের মরিচ ভর্তাটা যে বানিয়েছিল সে প্রথমে মাংসের সাথে মশলাগুলো ভালো মতো কষিয়ে নেয়, দেন সেখানে পরিমাণ মতো পানি অ্যাড করার পর পানিটা যখন একটু ফুটে যায় তারপরে সেখানে মরিচগুলো অ্যাড করে দেয়। এগুলা বাদেও কিন্তু আমরা নর্মালি যে মাংসগুলো রান্না করি, মানে প্রথমে যে আমরা মশলাগুলো কষিয়ে নিই, তো সেভাবেও রান্না করা যায়। প্রথমে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর দেন সেখানে মুরগির মাংস, তারপর মরিচ, এভাবেও রান্না করা যায়। তো মশলার সাথে মাংসগুলো অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর সেখানে পরিমাণ মতো পানি অ্যাড করা হয়। তারপর পানিটা যখন একটু ফুটে যায় সেখানে অ্যাড করা হয় মরিচগুলো, তোমরা দেখতে পাচ্ছ। মরিচগুলো দেওয়া হয়ে গেলে মাংসের সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিক্সড করার পরে আমরা ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রান্না করেছিলাম। আমরা যখন এভাবে মুরগির মাংস দিয়ে মরিচ ভর্তা করি, সেক্ষেত্রে আমরা মুরগির মাংসের পিসগুলো একদম ছোট ছোট করে কেটে নিই। বিভিন্ন সেদ্ধ শাকসবজির সাথে আমরা এই মরিচ ভর্তাগুলো খেয়ে থাকি। আর এই মরিচ ভর্তাগুলো বানানোর ক্ষেত্রে আমরা অনেকেই কিন্তু সিদলের পানিও অ্যাড করে দিই। তো সিদলের পানিটা অ্যাড করে দিলে হচ্ছে ঝালটা একটু কমে যায়। দেখা যাচ্ছে তুমি মরিচ বেশি খেয়ে ফেলেছো, সেক্ষেত্রে তোমার পেট জ্বালাপোড়া করবে না। সিদলের পানি দিয়ে এই ভর্তাটা বানালে কিন্তু কোনো শাকসবজি ছাড়াও শুধুমাত্র সাদা ভাত দিয়েও এই ভর্তাটা খাওয়া যায়। আর যদি মুরগির মাংসের পিসগুলো একটু বড় রেখে মরিচ একটু কম দিয়ে তোমরা এই রান্নাটা করো, তাহলে তো সেটা আরো বেশি মজার। তো সেটাকে আমরা আমাদের চাকমা ভাষায় বলি হুরে রাগু দিয়ে। তো এখানে রান্নার আগে আমরা শুরুতে যে পানিটা অ্যাড করেছিলাম সেটা শুকিয়ে যাওয়ার পরপরই কিন্তু আমাদের তরকারিটাও হয়ে যায়। আর এখানে আমরা তরকারিটা নামানোর আগে ধনে পাতা কুচিও অ্যাড করেছিলাম। তরকারিটা হয়ে যাওয়ার পর এখানে মেইন কাজটা হচ্ছে তরকারিটাকে বেটে দেওয়া, যেটাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় গুদি। তো আমাদের রান্না শেষ হয়ে গেছে, এখন আমাদের কাজ হচ্ছে তরকারিটাকে বেটে মিহি করা। আমার কিন্তু পার্সোনালি এই মুরগির মাংস দিয়ে মরিচ গুঁড়ো এটা খুব বেশি ভালো লাগে। সো তোমাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পিকনিকের দিনে এই মরিচ ভর্তাটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। তবে সেদিনের এই মরিচ ভর্তাতে কিন্তু আমরা কোনো সিদলের পানি অ্যাড করি নাই, পিসি নর্মাল পানি দিয়েই রান্নাটা করেছিল। মরিচ আর মাংস এই দুটোটাকে কিন্তু একদম মিহি করে বেটে দিতে হবে, কারণ এই ভর্তাটা আমরা শাকসবজির সাথে গুজিয়ে খাই। তো আমার মতো কার কার এই মরিচ ভর্তাটা পছন্দ অবশ্য কমেন্ট করে জানাবে। সেই সাথে তোমরা তোমাদের বাড়িতে কিভাবে এই মরিচ ভর্তাটা বানাও সেটা অবশ্য কমেন্ট করে জানাবে। আর সেই সাথে আজকের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্য কমেন্ট করে জানাবে। আমি আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.